প্রতিবাদে সোচ্চার তনুর নিজ ক্যাম্পাস সহপাঠীরা। নিন্দার ঝড় বয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। এই হত্যাকাণ্ডের বিচার দাবিতে কদিন ধরেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় হচ্ছে সমাবেশ, চলছে প্রতিবাদ মিছিল। সভা সমাবেশ করেছে বিভিন্ন সামাজিক সংগঠন ও সম্মিলিত সাংস্কৃতিক জোট নেতারা।
একটি নিরাপত্তা বলয়ের ভিতরে কি করে এই ধরনের ঘটনা ঘটতে পারে, হৃদয় বিদারক।
আইন শৃঙ্খলা যারা নিয়ন্ত্রণ করেন তাদের একটা দেখেও না দেখার ভান এবং তাদের ঔদাসীন্য আমাদের কাছে অসহ্য মনে হচ্ছে।
তনুর নিজ গ্রাম কান্দিরপাড়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। এতে যোগ দেয় নানা শ্রেণী পেশার মানুষ। পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয় আন্দোলনকারীরা।
তদন্তের মাধ্যমে তনু হত্যার বিচার দাবি।
এই মেয়েটাকে যারা হত্যা করেছে তাদেরকে মানুষের সামনে এনে দাঁড় করানো।
এদিকে ধর্ষণের পর তনুকে হত্যা করা হয়ে থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। এ বিষয়টি সামনে রেখেই চলছে তদন্ত। পাশাপাশি শীঘ্রই এ ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
এটা নিয়ে কিন্তু ব্যাপকভাবে মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই যে এটি আসলে একটি ফৌজদারি অপরাধ। পুলিশ এটিকে উদ্ঘাটনের জন্য সর্বাত্মক চেষ্টা করছে।
২০ মার্চ টিউশনি করতে গিয়ে নিখোঁজ হন তনু। পরে আলিপুর থেকে উদ্ধার হয় তার মরদেহ। এ ঘটনায় অজ্ঞাতদের আসামি করে মামলা করেছে তনুর বাবা। Rezwanul Haque, Independent News.